Recording. Hmm. Hello dear student, তোমাকে আজকের ক্লাসে স্বাগত। আজকে আমরা ক্লাসটি করব এইচএসসি হায়ার ম্যাথের হায়ার ম্যাথে solid geometry chapter, solid geometry অর্থাৎ আমরা ঘন জ্যামিতি চ্যাপ্টারটি করব। ঘন জ্যামিতি, আমাদের চ্যাপ্টারটির নাম হচ্ছে ঘন জ্যামিতি। ইংরেজিতে আমরা বলতে পারি এটাকে solid geometry geometry solid geometry. এই চ্যাপ্টারটি আজকে আমরা পড়ব। এটি হচ্ছে অধ্যায় তেরো, অধ্যায় তেরো। তাহলে এই চ্যাপ্টারটি আজকে আমরা পড়ব। তো প্রথমে আমরা কিছু মৌলিক ধারণা নিয়ে নেই, ঠিক আছে? কিছু মৌলিক ধারণা আমরা মেইন বই ফলো করবো। হ্যাঁ, মেইন বই তুমি যদি আমার সাথে সাথে পাশে রাখো তাহলে আমরা মেইন বই ফলো করতে পারবো। আমি যে মেন বইটি ফলো করছি সে মেন বইটি হচ্ছে দুই হাজার উনিশ শিক্ষাবর্ষ দুই হাজার উনিশের। এটার পিডিএফ অনলাইনে পাওয়া যেতে পারে, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ এই বইটি। তো মৌলিক কিছু ধারণা আমরা দেখব, মৌলিক ধারণা। তো ধারণা এক, বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা প্রত্যেকটিকে ওই বস্তুর মাত্রা বলা হয়। তাহলে আমরা বস্তু, যে কোনো বস্তুর আমরা দৈর্ঘ্য মাপতে পারি, দৈর্ঘ্য, তারপর প্রস্থ, তারপর উচ্চতা, এগুলো আমরা মাপতে পারি। এগুলোকে আমরা মাত্রা বা ডাইমেনশন বলবো, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলোকে আমরা কি বলবো? মাত্রা। বাংলায় বলবো মাত্রা, ইংরেজিতে বলবো ডাইমেনশন। ডাইমেনশন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলোকে আমরা ডাইমেনশন বলবো। আমাদের দুই নম্বর যে ধারণা সেটি হচ্ছে বিন্দু। হ্যাঁ, বিন্দুর কি? বিন্দুর হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনো কিছু নেই, ঠিক আছে? বিন্দু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই। তাহলে বিন্দুর কি নেই? দৈর্ঘ্য, প্রস্থ আর হচ্ছে উচ্চতা নেই। তাহলে দৈর্ঘ্য, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, তার মানে এটার কোনো মাত্রা নেই, ঠিক আছে? তাহলে বিন্দুর কোনো মাত্রা নেই। আর বিন্দুকে আমরা প্রকাশ করার জন্য ডট ইউজ করি, ঠিক আছে? ডট, আমরা ডট ব্যবহার করি বিন্দুকে প্রকাশ করার জন্য। সুতরাং বিন্দু হচ্ছে শূন্য মাত্রিক, এটা একটু মনে রাখবা, শূন্য মাত্রিক। তাহলে বিন্দুর কোনো মাত্রা নেই, বিন্দু হচ্ছে শূন্য মাত্রিক। এখন আসো রেখা। রেখার কেবল দৈর্ঘ্য আছে, প্রস্থ আর উচ্চতা নেই, ঠিক আছে? তাহলে রেখার রেখার কি আছে? দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য আছে, আর প্রস্থ উচ্চতা নেই, হ্যাঁ প্রস্থ আর হচ্ছে উচ্চতা, তাহলে প্রস্থ আর উচ্চতা নেই, ঠিক আছে। তাহলে রেখার শুধু দৈর্ঘ্য আছে, প্রস্থ এবং উচ্চতা নেই। এখন আসো তল, তলের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা নেই। তাহলে তলের কি আছে? তল, তল হচ্ছে দৈর্ঘ্য আছে, আচ্ছা দৈর্ঘ্য আর প্রস্থ আছে, দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, কিন্তু উচ্চতা নেই, ঠিক আছে। তাহলে উচ্চতা, উচ্চতা নেই। তাহলে আমরা চারটা ধারণা এখান থেকে পেলাম। আরেকটা ধারণা আমরা করতে পারি, সেটা হচ্ছে আমরা তো ঘনবস্তু নিয়ে পড়াশোনা করছি এখানে। সো যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলা হয়। ঘনবস্তু, ঘনবস্তু, তাহলে ঘনবস্তুর কি আছে? দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য, প্রস্থ আর হচ্ছে উচ্চতা, এই তিনটা জিনিসই আছে ঘনবস্তু, ঠিক আছে। তো ঘনবস্তুকে আমরা ত্রিমাত্রিক বলতে পারি। ঘনবস্তু কি? ঘনবস্তু হচ্ছে ত্রিমাত্রিক, ঠিক আছে, ঘনবস্তু হচ্ছে ত্রিমাত্রিক। এখন আমরা কিছু সংজ্ঞা দেখব, হ্যাঁ প্রাথমিকভাবে আমরা কতিপয় কিছু সংজ্ঞা দেখব। তাহলে কিছু কতিপয় প্রাথমিক সংজ্ঞা, কতিপয় প্রাথমিক সংজ্ঞা। সো এই বিষয়গুলো কিন্তু তোমরা বইয়ে সরাসরি পেয়ে যাবে। তো আমরা আমি জাস্ট একটু এক্সপ্লেন করার জন্য এই বিষয়গুলো এখানে লিখছি আর বলছি। যেমন হচ্ছে সমতল, সমতল ইংরেজিতে আমরা এটাকে বলি প্লেন সারফেস, হ্যাঁ P L A N E plane surface, S U R F A C E plane surface, okay সমতল। এখন সমতল নর্মালি আমরা পুকুরের পানি যে স্থির থাকে, পুকুরের পানি যখন স্থির থাকে তখন ওই স্থির পানিকে আমরা সমতল কল্পনা করতে পারি। হ্যাঁ আমরা কিন্তু বলেছি যে তলের কোনো তলের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, কোনো উচ্চতা নেই, ঠিক আছে। তো স্থির যে পানি, পানির যে উপরিভাগ বা সারফেসটা, ওইটা একটা সমতল, ঠিক আছে। তারপর আমরা তাহলে পুকুরের পুকুরের সমতলের উদাহরণ হচ্ছে পুকুরের স্থির পানির স্থির পানির উপরিভাগ উপরিভাগ, এটা হচ্ছে সমতল। আবার আমাদের যে মেঝের যে সারফেস আছে, ঘরের যে মেঝে, মেঝে ঘরের মেঝেটা হচ্ছে আমরা বলতে পারি সিমেন্ট দিয়ে যে মেঝে তৈরি করি আমরা, এই মেঝেটাকে আমরা সমতল বলতে পারি। কিন্তু আপাত দৃষ্টিতে মেঝেটা সমতল মনে হলেও এটা আসলে একটু বক্রতা আছে, এই সমতলটা আসলে এক্স্যাক্টলি সমতল না, ঠিক আছে। তাহলে ঘরের সুন্দরভাবে লিখলে আমরা সিমেন্ট বা মোজাইক করা, মোজাইক করা ঘরের মেঝে, ঠিক আছে। তাহলে এটা হবে, এই দুইটা হবে, এই দুইটা হচ্ছে আমরা বলতে পারি সমতলের উদাহরণ, ঠিক আছে। এখন আসো বক্রতল, মানে সমতলকে আমরা জাস্ট ধরো তোমার তোমার ফোনের স্ক্রিন, ফোনের ফোন ফোনের স্ক্রিনের উপরিভাগটাকে একটা সমতল ধরতে পারো, ঠিক আছে। তোমার যে টেবিল, টেবিলের যে উপরিভাগটা আছে ওইটাকে সমতল ধরতে পারো। জাস্ট তুমি দৈর্ঘ্যটা আর প্রস্থটা নিতে নিতে পারবা, কিন্তু উচ্চতাটা নিতে পারবা না, ঠিক আছে। এখন হচ্ছে বক্রতল। বক্রতলের কি দুই নাম্বার বক্রতল, বক্রতলের মানে উচ্চতা থাকবে হালকা, ঠিক আছে, কিন্তু কার্ভ মানে উপরের যে সরলরেখাটা সম্পূর্ণরূপে তলের উপর অবস্থিত না, ঠিক আছে। এটা সংজ্ঞাটা যদি বলি যে কোনো তলের উপর অবস্থিত যে কোনো বিন্দু, যে কোনো দুইটি বিন্দুর সংযোজক সরলরেখা সম্পূর্ণরূপে ওই তলের অবস্থিত না হলে ওই তলকে বক্রতল বলা হয়, ঠিক আছে। যেমন গোলকের পৃষ্ঠতল একটা বক্রতল, ওকে, একটা গোলক অর্থাৎ তোমার ক্রিকেট বল অথবা ফুটবল, এটা কিন্তু একটা গোলক। এই গোলকের যে পৃষ্ঠ পৃষ্ঠতলটা আছে মানে উপরিভাগটা আছে, সারফেসটা আছে, ওইটাকে আমরা বক্রতল বলতে পারবো, ঠিক আছে। তাহলে বক্রতলের উদাহরণ হচ্ছে গোলকের পৃষ্ঠতল, গোলকের পৃষ্ঠতল। এখন আসো ঘনজ্যামিতি। ঘনজ্যামিতি তিন নাম্বার ঘনজ্যামিতির সংজ্ঞা কি? তো গণিত শাস্ত্রের যে শাখায় যে শাখার সাহায্যে ঘনবস্তু এবং তল, রেখা ও বিন্দুর ধর্ম জানা যায়। তাহলে কি কি? গণিত শাস্ত্রের যে শাখায় ঘনবস্তু, তারপর হচ্ছে তল, তারপর হচ্ছে রেখা, আর হচ্ছে বিন্দুর ধর্ম, হ্যাঁ বিন্দুর ধর্ম। তাহলে গণিত শাস্ত্রের যে শাখায় ঘনবস্তু, তল, রেখা আর হচ্ছে বিন্দুর ধর্ম জানা যায় তাকে ঘনজ্যামিতি বলা হয়, ঠিক আছে। তাকে কি বলা হয়? ঘন জ্যামিতি বলা হয়, তাকে ঘনজ্যামিতি বলা হয়। তো ঘনজ্যামিতিকে আমরা জাগতিক জ্যামিতি বলতে পারি বা ত্রিমাত্রিক জ্যামিতি বলতে পারি, ঠিক আছে। তাহলে জাগতিক জ্যামিতি, জাগতিক জ্যামিতি বলতে পারবো। তারপরে ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক মানে এটা মাত্রা তিনটা, হ্যাঁ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটা মাত্রা ত্রিমাত্রিক জ্যামিতি বলতে পারবো, ওকে। এখন আসো একতলীয় রেখা, একতলীয় রেখা, হ্যাঁ একতলীয়, চার নাম্বার একতলীয় রেখা।
একতলীয় রেখা, একতলীয় রেখা। তো একাধিক সরলরেখা একই সমতলে অবস্থিত হলে বা তাদের সকলের মধ্য দিয়ে একটি সমতল অঙ্কন করা সম্ভব হলে ওই সরলরেখাগুলোকে একতলীয় রেখা বলা হয়, ঠিক আছে? অর্থাৎ একাধিক সরলরেখা আছে, এই সরলরেখাগুলোকে তুমি যদি একটা তলে কল্পনা করতে পারো, হ্যাঁ, এটা হচ্ছে এক্স ওয়াই তল আমি ধরলাম, একটা তলে কল্পনা করতে পারো, যদি একই তলে অবস্থিত হয় তাহলে এটাকে একতলীয় সরলরেখা বলতে পারো। আরেকটা আছে নৈকতলীয়, পাঁচ নাম্বার নৈকতলীয় সরলরেখা, নৈকতলীয় সরল রেখা। আর নৈকতলীয় সরলরেখা কি? যদি একাধিক সরলরেখা একই সমতলে অবস্থিত না হয়, তাদের মধ্য দিয়ে যদি কোনো সমতল অঙ্কন করতে না পারা যায়, তাহলে সেটাকে আমরা নৈকতলীয় সরলরেখা বলবো। অর্থাৎ ধরো এখানে একাধিক সরলরেখা আছে, এখন এই সরলরেখাগুলোকে আমি এরকম এক্স ওয়াই একটা একটা তলের মধ্যে আমি ফেলতে পারবো না, বা একটা তলের মধ্যে অবস্থিত না, হ্যাঁ, ধরো এটা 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 যদি একতলীয় হয়, এটা অন্য তলীয়, তাহলে কিন্তু এটা নৈকতলীয় হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটাকে বলবো আমরা নৈকতলীয় রেখা। একতলীয় রেখা হচ্ছে কপলা কপ্লেনার স্ট্রেট লাইন্স, আর নৈকতলীয় রেখা হচ্ছে স্ক্রিও, স্কিও, হ্যাঁ, নৈকতলীয় হচ্ছে স্কিও অথবা non coplanar lines, non coplanar lines, ঠিক আছে, নন কপ্লেনার লাইন্স। এখন হচ্ছে সমান্তরাল সরলরেখা। সমান্তরাল সরলরেখা তো বুঝো যে একটা রেখা আরেকটা, দুইটা রেখা যদি পাশাপাশি রাখা হয়, এটাকে যদি দুইটা রেখাকে যদি বর্ধিত করা হয়, হ্যাঁ, আমরা যদি ইনফিনিটি পর্যন্ত বর্ধিত করি, এই দুইটা রেখা কখনোই কাউকে ছেদ করবে না, তাহলে দুইটা রেখা হবে সমান্তরাল সরলরেখা। ইংরেজিতে আমরা বলতে পারি parallel line, parallel line, parallel lines, parallel lines, okay, এটা হচ্ছে সমান্তরাল সরলরেখা। আর সমান্তরাল তল, আরেকটা আছে কি সমান্তরাল তল, এটা সাত নাম্বার, সমান্তরাল তল, সমান্তরাল তল। এখন দুইটা তল যদি এরকম হয়, ধরো এটা একটা তল, হ্যাঁ, এটা শুধু দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা নাই, আর এখানে আরেকটা তল, হ্যাঁ, দুইটা তল যদি আমরা অসীম পর্যন্ত বর্ধিত করি এই তলগুলোকে, এগুলো কখনোই একটা আরেকটার সাথে ছেদ করবে না, তখন এই দুইটা তল হবে সমান্তরাল তল, ঠিক আছে।
সমতলের সমান্তরাল তল, একটি সরলরেখা ও একটি সমতলকে অনির্দিষ্টভাবে বর্ধিত করলে যদি তারা পরস্পর ছেদ না করে তাহলে সমতলের সমান্তরাল রেখা বলতে পারবো এটাকে। অর্থাৎ একটা সম একটা সমতল আর একটা হচ্ছে সরলরেখা। এখন সরলরেখাকেও আমরা যদি অসীম পর্যন্ত বর্ধিত করি, তলকেও যদি আমরা অসীম পর্যন্ত বর্ধিত করি, এই তল আর সরলরেখা যদি কখনো ছেদ না করে তাহলে এটাকে আমরা বলবো কি সমতলের সমান্তরাল রেখা, ঠিক আছে? তাহলে এই রেখাটা হবে এই সমতলের সমান্তরাল রেখা। তাহলে আমরা এটাকে বলতে পারি সমতলের সমান্তরাল রেখা, ঠিক আছে? এখন আসলে তলের লম্ব রেখা। তল আমরা ধরো এটা একটা তল, এটা একটা তল, তো এই তলের এগুলো হচ্ছে তলের উপর সোজা লাইন। তো এই লাইনের সাথে যদি আমি লম্ব একটা লম্ব একটা লাইন আঁকি উপরের দিকে, তাহলে এই লাইনটা হবে হচ্ছে এখানে মনে করো লম্ব হলো, তাহলে এই তলের সাপেক্ষে এটা হচ্ছে সমান্তরাল। হ্যাঁ, তাহলে এই তলের লম্ব রেখা, তলের উপর এই রেখাটা লম্ব হবে, ঠিক আছে? আমরা যদি সুন্দরভাবে বলি যে কোনো সরলরেখা একটি সমতলের উপরস্থ কোনো বিন্দু, এটা মনে করো আহ কোনো বিন্দু থেকে ওই সমতলের উপর অঙ্কিত যে কোনো, এই যে সমতলের উপর অঙ্কিত যে কোনো রেখার উপর লম্ব হলে উক্ত সরলরেখাকে ওই সমতলের উপর লম্ব বলা হয়, ঠিক আছে? এখন আসো তির্যক। কারণ এটা যদি আমরা সমতল না হয়, ধরো এটা একটা সমতল, এই সমতলের মধ্যে যে কোনো রেখা আমরা অঙ্কন করলাম, এই রেখার সাথে আমি তির্যকভাবে আরেকটা রেখা অঙ্কন করলাম, অর্থাৎ এই কোণটা সমকোণ হয়নি, হ্যাঁ নব্বই ডিগ্রি না, তাহলে এটা হবে তির্যক। তো এটাকে আমরা বলবো অবলিক, তির্যক রেখা, হ্যাঁ তির্যক রেখা, অবলিক, ইংরেজিতে বলতে পারি অবলিক। এখন আসো উলম্ব, উলম্ব রেখা বা উলম্ব তল, দুইটা জিনিসই আমাদের জানতে হবে। ধরো এটা একটা তল, এটা একটা তল, তো এই তল লম্বভাবে আমি আরেকটা তল অঙ্কন করলাম, এটা হচ্ছে আরেকটা তল, হ্যাঁ তাহলে এই তলের উপর এই তল লম্ব, ঠিক আছে? তাহলে এটাকে আমরা বলতে পারি ভার্টিক্যাল তল, ঠিক আছে, লম্ব তল। এখন এই তলের একটা রেখা আরেকটা এই তলের একটা রেখা যদি আমরা আঁকি, তো আমরা বলতে পারি এই তলের উপর এই রেখাটা লম্ব, ঠিক আছে? তাহলে উলম্ব রেখা বা উলম্ব তল আমরা বুঝতে পারলাম। উলম্ব, উলম্বকে আমরা বলি ভার্টিক্যাল, হ্যাঁ ভার্টিক্যাল, ভার্টিক্যাল ইংরেজিতে ভার্টিক্যাল বলি, আর বাংলাতে বলি উলম্ব। তাহলে উলম্ব রেখা হলে উলম্ব রেখা, উলম্ব তল হলে উলম্ব তল। এখন আসি আমরা অনুভূমিক বা হরিজন্টাল, হরিজন্টাল অনুভূমিক বা হরিজন্টাল। এখন এটা যদি কোনো সমতল একটি খাড়া সরল রেখার সাথে লম্ব হলে তাকে সায়ন বা অনুভূমিক তল বলা হয়, ঠিক আছে, অনুভূমিক তল বলা হয়। তাহলে কোনো সমতল একটি খাড়া সরলরেখার সাথে যদি লম্ব হয় তাহলে সেটাকে আমরা অনুভূমিক তল বলবো। তাহলে এটাকে যদি খাড়া সরলরেখা আমরা ধরি, এটার সাথে যদি লম্ব হয় অর্থাৎ এই তলটা, এটাকে আমরা বলবো অনুভূমিক তল, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অনুভূমিক তল, অনুভূমিক তল। আর এই রেখাটাকে বলবো তখন অনুভূমিক রেখা, এটাকে আমরা হরিজন্টাল বলবো ইংরেজিতে, হরিজন্টাল, হরিজন্টাল রেখা। এখন আসি আমরা সমতল। সমতল এটাকে আমরা প্লেনার বলি বা নৈকতল স্কিউ বলি। সমতল ও নৈকতলীয় চতুর্ভুজ, এই দুইটা জিনিস শিখবো। সমতল, সমতল ও নৈকতলীয় চতুর্ভুজ, এই দুইটা জিনিস। ধরো এটা একটা তল আঁকলাম আমি, এটা একটা তল, তারপরে এটা আরেকটা তল আঁকলাম, এটা আরেকটা তল, হ্যাঁ দূরে হয়ে গেছে, এটা আরেকটা তল, হ্যাঁ। তাহলে এটা একটা তল, এটা আরেকটা তল, এই তল দুইটা হচ্ছে, এটাকে যদি আমরা দিয়ে দিই এ বি, ঠিক আছে, এ বি, তাহলে এই এ বি রেখাতে এই দুইটা তল ছেদ করেছে, হ্যাঁ এ বি রেখাতে দুইটা তল ছেদ করেছে। এখন আমি এখান থেকে এখানে একটা আঁকলাম, তাহলে এটাকে যদি দিই এ বি সি ডি আর এটাকে দিলাম ই এফ, ঠিক আছে, তাহলে এই যে চতুর্ভুজটা A B C E sorry A B C F, ঠিক আছে, এই চতুর্ভুজটাকে আমরা বলতে পারবো সমতল, সমতলের চতুর্ভুজ আর কি, হ্যাঁ সমতল চতুর্ভুজ, A B A B C D বলতে পারো, এ বি সি ডি অথবা এ বি ই এফ, এটাকে সমতলীয় চতুর্ভুজ বলতে পারো। আর নৈকতলীয় চতুর্ভুজ কোনটা? এখানে যদি দেখো যে B E F C, B E F C এটা হবে যে বি ই এফ সি, এটা হবে নৈকতলীয় চতুর্ভুজ, কারণ এটার দুইটা বাহু একতলে এবং অপর দুইটা বাহু অন্য আরেক তলে অবস্থিত, ঠিক আছে। সো তুমি যদি দেখো যে দুইটা বাহু এটা আর এটা, এই দুইটা বাহু একটা তলে অবস্থিত, মানে নিচের যে তলটা দেখতে পাচ্ছি এ বি ই এফ তলে অবস্থিত, আর হচ্ছে এই যে একটা বাহু বি সি আর হচ্ছে সি এফ, এই দুইটা বাহু B A B C D এই তলে অবস্থিত, ঠিক আছে। তাহলে আমরা এখন বুঝতে পারলাম সমতলীয় এবং নৈকতলীয় চতুর্ভুজ। আরেকটা আমরা বুঝে নিই যে নৈকতলীয় রেখার অন্তর্গত কোণ, নৈকতলীয় রেখার অন্তর্গত কোণ। এখন ধরো এই দুইটা রেখা, এটা একটা তলে অবস্থিত এবং এটা আরেকটা তলে অবস্থিত, মনে করো এ বি সি ডি দুই নৈকতলীয় রেখা, এ বি ধরো এটা হচ্ছে এ বি আর এটা হচ্ছে সি ডি, এই দুটো হচ্ছে নৈকতলীয় রেখা, ঠিক আছে। তো আমরা জাস্ট এ বির সমান্তরাল একটা রেখা আঁকলাম, এটা এটা হচ্ছে এ বির সমান্তরাল একটা রেখা, ডট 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 দিয়ে আঁকলাম। আবার ডিসি বা সিডির, আমি এটাকে ডিসি লিখি, ডিসি বইয়ের মতো করে। তো ডিসির সমান্তরাল রেখাটা আমি জাস্ট এটাকে লাগিয়ে আঁকলাম, ঠিক আছে, এটার সাথে। তো এই যে কোণ উৎপন্ন হলো, এই কোণটাই হবে নৈকতলীয় কোণ, ঠিক আছে, এই কোণটাই হবে নৈকতলীয় কোণ। এখন আসি আমরা দ্বিতল কোণ। দ্বিতল কোণ মানে হচ্ছে দুইটা, এটা হচ্ছে নৈকতলীয় কোণ গেল, নৈকতলীয় কোণ, ঠিক আছে। এখন আসে দ্বিতল কোণ, দ্বিতল কোণ। এখন ধরো দুইটা তল, হ্যাঁ, এই যে একটা তল আর একটা তল আমি আঁকলাম এইভাবে, দুইটা তল হলো, হ্যাঁ। তো আমি এটুকুলোকে নাম দিই এ সি, দুইটা তল হচ্ছে এসি রেখাতে ছেদ করলো, তো এটাকে ধরলাম এ বি তল আর এটাকে ধরলাম হচ্ছে সিডি তল, ঠিক আছে, এ বি আর সিডি। তো এই তল আর এই তল যে কোণ উৎপন্ন করছে এখানে, এই কোণটাকে আমরা বলবো দ্বিতল কোণ, ঠিক আছে। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখবো, সেটা হচ্ছে অভিক্ষেপ, ঠিক আছে। এটা খুব মনোযোগ দিয়ে শিখতে হবে। অভিক্ষেপ, অভিক্ষেপ, অভিক্ষেপরে আমরা বলি হচ্ছে প্রজেকশন, প্রজেকশন। তো অভিক্ষেপ আমি ধরলাম একটা তল, তল আঁকলাম, এই যে এটা একটা তল, মনে করো এটা একটা তল। তো এই তলটার নাম দেই, এটা হচ্ছে এক্স ওয়াই প্লেন বা এক্স ওয়াই তল, সমতল। তো সিডি একটা রেখা আমি কল্পনা করি, সিডি একটা রেখা, সি আর হচ্ছে ডি, আরেকটা এটা হচ্ছে সরল রেখা সিডি, আর একটা বক্ররেখা আমি যদি কল্পনা করি, ঠিক আছে, এটা আমি এ বি কল্পনা করলাম, এ বি। এখন এই সমতলের উপর এই সিডি রেখার যদি আমি প্রত্যেকটা বিন্দু অঙ্কন করি, হ্যাঁ, আমি জাস্ট এই প্রত্যেকটা বিন্দু অঙ্কন করতেছি, এটা একটা বিন্দু হবে, এটার একটা বিন্দু হবে, আর বাকি বিন্দুগুলো এটা সমান্তরাল হতে থাকবে, হ্যাঁ, প্রত্যেকটা বিন্দু কল্পনা করি। তো এই বিন্দুগুলো যদি প্রত্যেকটা বিন্দু আমি প্লট করি তাহলে আমি এরকম একটা রেখা পাবো, হ্যাঁ, আর এটার ক্ষেত্রেও এরকম একটা রেখা পাবো, হ্যাঁ, এই বিন্দুগুলো যদি আমি প্লট করি, হ্যাঁ, তাহলে এই এই এগুলো যদি আমি পাই তাহলে সি প্রাইম দিলাম আর ডি প্রাইম দিলাম, হ্যাঁ, তাহলে সিডি রেখার সিডি রেখার অভিক্ষেপ হবে সি প্রাইম ডি প্রাইম রেখা, হ্যাঁ, আর এবি রেখার অভিক্ষেপ অভিক্ষেপ হবে এ প্রাইম বি প্রাইম রেখা। ওকে, আশা করি বুঝতে পারছো। তাহলে এই ছিল আমাদের কতিপয় কিছু সংজ্ঞা। আজকে তাহলে এই ভিডিওটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। তো আশা করি সবগুলো সবগুলো টার্ম বুঝতে পেরেছো। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। সো ভালো থেকো, টাটা।